সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আচ্ছা, আপনাদের সাথে আমি একটু কিছু কথা শেয়ার করব। কোরআন তেলাওয়াত করতেছি, নামাজ পড়তেছি, রোজা করতেছি, এগুলো আপনাদের শো অফ করার জন্য না। তারপরও যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর, সব অ্যাক্টিভিটিসগুলো সোশ্যাল মিডিয়াতে আমাদের মানে তুলে ধরতে হয়। এখন বিষয় হয়েছে, আমি তো সুইডেনের নাগরিক, সুইডেনে থাকি। এখন অনেক কিছু মানুষ আছে এই রোজার মাসেও তারা পরিবর্তন হয় না। আমি কিন্তু এই রোজার মাসটায় পরিবর্তন হই, কেন হই আমি নিজেও জানি না, সত্যি কথা বলতে। আমার অন্তর থেকে যা আসে, আমি আমি হচ্ছে আমার ওপিনিয়নটা বলতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার অন্তর থেকে যেটা আসে আমি সেটাই করি। আর ধরেন যে অনেকে আবার কমেন্ট করেন যে চাল চালাইয়ে বেচতে যাবাই এক মাসের জন্য, আবার তো রোজা গেলে গা যেই লাউ সেই কদু। এখন এই রোজার মাসটা আসলে আমি আমার ভেতর থেকে আমি আমার পরিবর্তনটা চলে আসে। আমি রোজার মাসটাকে প্রচন্ড রেসপেক্ট করি, এটা হচ্ছে আমার অন্তর থেকে আসে। এরপরে যে এগারো মাস ঢুংঢাং লাফালাফি চাপাচাপি করে চলি, এটা আমার ভিতর থেকেই আসে, আমি জানি না কেন। এখন এই রোজার মাসটা যারা, আমি মনে করি এটা যার যার পার্সোনাল ব্যাপার, এই রোজার মাসে যাদের পরিবর্তন আসবে না, অনেকের হ্যাঁ অনেকের ওপিনিয়ন আছে যে সারা সারা বছর ফালাফালি কইরা আকাম কুকাম কইরা এই রোজার মাসটা হচ্ছে তুমি মুসল্লিগিরি দেখাও। হ্যাঁ, সারা মাসটা লাফালাফি করে আকাম কুকাম বলতে কি, আকাম কুকাম হচ্ছে মানুষের খারাপ দিকগুলা হচ্ছে, আমি যেটা মনে করি যে মানুষের পয়সা মেরে খাওয়া, কারোর সাথে বেইমানি করা, কারো হক নষ্ট করা, চুরি বাটপারি, আরো যে খারাপ কাজগুলো আছে এগুলাকে বলে হচ্ছে তোমার খারাপ কাজ। হুম, কিন্তু মানুষের পোশাক আশাক বা এইগুলাকে কখনো তার মানে আমি আমি মনে করি না এগুলা নিয়ে কারো জাজমেন্ট করা উচিত, I think so. এখন যারা এই ধরনের কমেন্ট করেন, অন্তত আপনারা অন্তত এই রোজার মাসটায় অন্তত এই রোজার মাসটায় মানুষকে বুলিং কমেন্টগুলো করা থেকে বিরত থাকেন। দেখেন তো পারেন কিনা, কন্ট্রোল করেন তো, কন্ট্রোল করেন। আমি তো কন্ট্রোল করি না, আমি আমার ভিতর থেকে চলে আসে। আমি চাইলেও মানে একটা খারাপ কিছু করতে পারি না এই রোজার মাসে, বা চাইলেও আমি আমার আমার কিন্তু গ্যালারি ভরা একদম অনেক ফানি ভিডিও, অনেক ব্লগিং, অনেক র্যান্ডম ব্লগিং, ও ছোট ছোট কাপড় পরা ব্লগিং কিন্তু আমার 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 মোবাইলের গ্যালারি ভরা। কিন্তু আমি চাই না, তারপর আমার এই রোজার মাসটা আমি আপলোড দিই, কারণ এটা হচ্ছে রেসপেক্ট।
তো অন্তত কে বেহেশতে যাবে, কে জান্নাতে যাবে, কে দোজকে যাবে, এগুলা এগুলা নিয়ে আপনারা থিঙ্ক না করে আসলে আপনি কি বেহেশতে যাবেন কিনা, আপনি কি বেহেশতে যাওয়ার মতো কাজ করছেন কিনা সেটা নিয়ে একটু থিঙ্ক করেন। সুতরাং মানুষের পিছনে না লেগে থেকে নিজের চরকায় একটু তেল দেন, এতে ভালো কিছু করবেন। এবং কে কি করলো আবার হাসাহাসি করেন, সারা মাস এমনি এমনি থাইকা রোজার মাসে মুসল্লিগিরি দেখাইতে আসছে। হ্যাঁ, রোজার মাসে মুসল্লিগিরি দেখাইতে আসছি, আল্লাহ কবুল করুক। অন্তত এই রোজার মাসের উপলক্ষে যেন আল্লাহ চাল চালিয়ে আমাদের বেহেশতে নেয়। আমিন সুম্মা আমিন। বাই। আর দোয়া করবেন, এই বছর একটা কোরআন খতম দেওয়ার আশা আছে, বাদ বাকি আল্লাহ ভরসা। কারণ কোরআন শরীফ টাইমের সাথেও হয় না, তারপরে প্রতিদিন এক দেড় পারা করে পড়লে I hope একটা খতম দিতে পারবো। সবকিছু মিলিয়ে ব্যস্ত লাইফ, তারপরে ট্রাই করি আর কি। আল্লাহ হাফিজ। ভাই, এরকম যখন কাজ বাজ না করছি এক মাসে তিনটা খতমও দিছি, এরকম রেকর্ডও আছে। কিন্তু যাই হোক, একটা দোয়া চাই আপনাদের কাছে, যেন এই যে রোজার মাসে যেরকম পর্দা করি, মানে ভিতর থেকে আসে, আমার অন্তর থেকে, আপনাদের কাউকে শো আপ করার জন্য না, মানে আমার অন্তর থেকে আসে রোজার মাসকে রেসপেক্ট করা। আপনারা দোয়া করবেন আমার জন্য যে সারা বছর যেন এরকম আমার জন্য আসে, ভিতর থেকে যদি আসে, আমি আমার নিজেকে জোর করে কিছু করতে পারবো না, আর যদি আসে তাহলে আমি করব, একদম এইভাবেই চলাফেরা করব যদি আসে। আর যদি না আসে তাহলে তো কিছু করার নাই। আল্লাহ হাফেজ।